একদিকে দেব সৃজিত মুখোপাধ্যায়, অন্যদিকে বহুরূপীর গোটা টিম শিবপ্রসাদ মুখোপাধ্যায়, আবির চ্যাটার্জি, অন্যদিকে কৌশানী, ঋতাভরী চক্রবর্তী এবং বিশাল বড় ব্যানারে তৈরি করা একটি ছবি, এবং অন্যদিকে আমাদের মহাগুরু সুপারস্টার মেগাস্টার Mithun Chakraborty. নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। আজকে আমরা মিঠুন দাস শাস্ত্রী ছবি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব, কারণ আমার মনে হয় বাংলা সিনেমার ক্ষেত্রে এরকম ধরনের আলোচনা তো খুব একটা হয় না, বা করার সাহস খুব একটা ইউটিউবারদের নেই। তারা বিশিষ্ট কিছু মানুষের পা চাটতে, বিশিষ্ট কিছু মানুষকে নিয়ে ভিডিও করলে তারা আনন্দ পায় এবং তাদেরকে নিয়েই তারা সারাদিন ভিডিও তৈরি করে। কিন্তু খুব ভালো করে যদি আপনারা দেখেন, দেখবেন এবার পুজোতে দেব যেভাবে মার্কেটিং করেছে, দেব বরাবরই মার্কেটিংটা খুব ভালো করে। দেবের সিনেমার ক্ষেত্রে দেব মানে বিভিন্ন রকম চ্যানেলে গিয়ে প্রমোশন করা, এবার টিকিট বিক্রি করে তিনি প্রমোশন করেছেন, তো নানাভাবে তার টেক্কা ছবি প্রমোশন করছেন এবং প্রমোশন করাই উচিত আমার মনে হয় বাংলা সিনেমার ক্ষেত্রে, কারণ বাংলা সিনেমার অডিয়েন্স দিনকে দিন কমছে ছাড়া বাড়ছে না। অন্যদিকে বহুরূপীর টিম শিবপ্রসাদ বাবু বিভিন্নভাবে বহুরূপী সিনেমাটাকে মানুষের মধ্যে তুলে ধরার চেষ্টা করছেন, গ্রাম বাংলার দৃশ্যপট দেখিয়ে মানুষের মধ্যে একটা সচেতনতা তৈরি করে তারা কিন্তু মানুষকে কানেক্ট করানোর চেষ্টা করছেন। আর এইদিকে আমাদের সোহমের এন্টারটেনমেন্ট, সোহম এন্টারটেনমেন্ট, সোহমের নিজস্ব প্রোডাকশন হাউস সুরিন্দর ফিল্মসের শাস্ত্রী ছবি, যার কোনো প্রচার নেই, যে ছবিটা নিয়ে এত উদাসীন কি করে একজন প্রযোজক তারা থাকতে পারেন বা সেখানকার কলা কুশলীরা। Mithun Chakraborty নিশ্চয়ই এখন জিয়ে গিয়ে মানুষের কাছে প্রচার করবেন না, তার নামটার জন্যই সিনেমাটা যতটা চলার কিন্তু চলবে। আমি খুব পরিষ্কারভাবে বলছি, আমি আগেও ভিডিওতে বলেছিলাম যে শাস্ত্রী ছবিটার গল্পের একটা ইউনিক ভাবনা রয়েছে। শাস্ত্রী ছবির যেভাবে অ্যাপ্রোচ নেওয়া হয়েছে, এরকম ধরনের ছবি তৈরি করা হচ্ছে, যেখানে ধর্ম ভার্সেস কুসংস্কার একটা জায়গা দেখানো হচ্ছে। আপনি বিশ্বাস করুন, Mithun Chakraborty র ট্যাগলাইন, এই নামটা আপনি যদি সিনেমা থেকে সরিয়ে দেন, আপনার ছবি বাকি দুটো ছবির কাছে কোনো ধার তোয়াক্কাই করে না, ঠিক আছে? শুধু Mithun Chakraborty একা, এই Mithun Chakraborty নামটা ভাঙিয়ে কিন্তু সোহম বারবার করে পোস্টারে মিঠুনদার ছবিকে লাগিয়েছে। তার নিজেও একটা গুরুত্বপূর্ণ রোল রয়েছে, বাদবাকি অনেকের রোল রাখা হয়েছে গুরুত্বপূর্ণ, কিন্তু Mithun Chakraborty র ট্যাগলাইনটা রেখে তিনি কিন্তু প্রচার করছেন, মার্কেটিং করেছেন। এটা করা উচিত আমার মনে হয়। মিঠুনদা একটা ব্র্যান্ড, ঠিক আছে, তাকে দিয়ে সবাই প্রচার করেন। কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে, আপনি যখন ছবিটা তৈরি করছেন, প্রচারের দায়িত্ব প্রযোজকের। সোহমের প্রচার সেভাবে এই সিনেমাটা নেই, কিছু ফেসবুকে পোস্ট রয়েছে, কিছু ভিজিট করেছে মনে হয় মল টলে গিয়ে তিনি শুধু প্রচার করেছেন, সেটা সংখ্যা কিন্তু খুবই কম। এবং আজকে দাঁড়িয়ে যেখানে আমি দেখতে পাচ্ছি টেক্কা এবং বহুরূপীর অ্যাডভান্স বুকিং বেশ ভালো, সেখানে শাস্তির কোনো শো কিন্তু সেরকমভাবে খুলে দেওয়া হয়নি। শাস্তির শো বরাবরই কম দেওয়া হবে এটা আমরা জানতাম, কারণ অন্যান্য যে দুটো ছবি রয়েছে আপনারা বুঝতেই পারছেন সেখানে কেন বেশি তাকে শো দেওয়া হচ্ছে। তো সোহমের ছবি, অর্থাৎ সোহমের নিজস্ব যে এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে এসছে সুরিন্দর ফিল্মসের সাথে যৌথ প্রযোজনায়, শাস্ত্রী ছবির শো টাইম কম রাখা হয়েছে। শাস্ত্রী ছবির শো টাইম যদি অন্যান্য ছবি দুটো তিনটে চারটে করে দেওয়া হয়, একটা রাখা হয়েছে, তবে প্রাইম টাইম একটা দেড়টা দুটোই রাখা হয়েছে, আমি দেখছিলাম বুকমাই শোতে। তো সেক্ষেত্রে আমার মনে হয় দর্শকদের বলছি, আপনারা হলে যান, হলে গিয়ে দেখুন। আমার মনে হয় তিনটে ছবি হলে গিয়ে দর্শকের দেখা উচিত। কিন্তু মানে Mithun Chakraborty যে ছবিতে রয়েছে, আমি আলাদা করে একটি গান, লাস্ট একটি গান রিলিজ করেছে, আরও একটি গান এই সিনেমার হয়তো রয়েছে, এটা স্যাড সং রয়েছে, সেটা সিনেমা রিলিজের পর আমরা দেখতে পারবো। তো এই যে গানটা একটা মজার গান, লাগ ভেলকি বলে রিলিজ করা হয়েছে, এই গানটা আমার মনে হয় সিনেমাটার যে একটা হাইপ সেটা আরও নিচের দিকে নামিয়ে দিচ্ছে। গানটা একদমই কিন্তু আমার ভালো লাগেনি। বাস্তব কথা, শাস্ত্রী যে তিনটে গান রিলিজ করেছে, অর্থাৎ অফিসিয়াল যে সংটা রিলিজ করেছিল শাস্ত্রীর, তারপর একটি পুজোর গান রিলিজ করেছিল এবং থার্ড যে গানটা রিলিজ করলো লাগ ভেলকি বলে, সুরজিৎ চ্যাটার্জি গানটা গেয়েছেন, আইডি মিউজিক দিয়েছেন, সিয়াতো লিখেছেন। শাস্ত্রীর গানগুলো কিন্তু আপ টু the mark হয়নি, ঠিক আছে। এক দুর্গাপুজোর গানটা ভালো ছিল, সেক্ষেত্রে দুর্গাপুজোর গানে অভিজিতের ভয়েসের সাথে কিন্তু Mithun Chakraborty র ভয়েস যাচ্ছে না, তবুও শুনতে ভালো লাগছে গানটা, ঠিক আছে। আর দুটো গান কোনোভাবেই কিন্তু শাস্ত্রী সিনেমার সাথে যাচ্ছে না, ফলত গানগুলো নিয়ে একটু ভাবনা চিন্তা করার প্রয়োজন ছিল। গানগুলো আহামরি কিছু নেই, এই গানটার মধ্যে একটা মজার সিকোয়েন্স রাখা হচ্ছে। আপনি সিনেমাটা দেখুন, সিনেমার ট্রেলার দেখুন, টিজার দেখুন, গানগুলো দেখুন, প্রত্যেকটা জায়গায় Mithun Chakraborty র মুখটা কিন্তু ফোকাসে রাখা হয়েছে। এবং এই গানটাতেও মিঠুনের যে ডায়লগ, মানে প্রথম একদম যখন শুরু হচ্ছে গানটা, মিঠুনদা বলছে যে ঠিক আছে 5,000 টাকা আমি ঠিক জোগাড় করে নেবো। কৌশিক সেন বলছে না না বোকা, আমি ওটা বলিনি, আমি বলেছি যে 50,000 টাকা দিয়ে 5,000 টাকা কম, 45,000 টাকা আপনাকে জোগাড় করতেই হবে। এই যে এক্সপ্রেশন তখন মিঠুনের, বা মিঠুন দুধ চুরি করে ঠাকুরকে দিচ্ছে, তার বউ তাকে লিকার চা করে দিচ্ছে, এবং পরবর্তীতে সে যখন স্ত্রী এবং ছেলেকে নিয়ে শপিং করছে, ঠিক আছে, সে স্বপ্ন দেখছে সে জিতে ফেলেছে প্রচুর টাকা আর কি। এই যে সিনগুলো, যে এক্সপ্রেশনগুলো আপনি ভাবুন না, গানের মধ্যে এত সুন্দর রয়েছে, তো সিনেমার পর্দায় অবভিয়াসলি আমরা কিন্তু অন্য রকমভাবে মিঠুনদাকে আবার দেখতে চাই। মিঠুনদার লুকটাও কিন্তু দারুণ লাগছে, মানে ওই যে একটা কনস্টেবল আর কি, সে একটা কারখানার, এবং পরবর্তীতে সে যখন ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে বা তার পরিবর্তন যখন চলছে চরিত্রের, এবং সে যখন মাসিয়া হয়ে উঠছে আর কি গোটা শহর, আপনি সেই পরিবর্তনটা একবার দেখুন, লক্ষ্য করুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন আমি এই ছবিটাকে সবসময় এগিয়ে রাখার চেষ্টা করি। যাই হোক, আমি আগামীকাল প্রথম শাস্ত্রী দেখবো, শাস্ত্রী দেখে আপনার সাথে রিভিউ শেয়ার করবো। এবং আপনাদের বলছি বাদবাকি ছবি বাংলা ছবি দেখুন, কিন্তু শাস্ত্রীও আপনারা দেখুন। আমার বিশ্বাস শাস্ত্রী কিন্তু অন্যান্য ছবির মতনই ভালো ছবি হতে চলেছে এবং মিঠুনদার একটা আরও দারুণ একটা পারফরমেন্স কিন্তু আমরা দেখতে চলেছি। এবং বাংলা সিনেমার ক্ষেত্রে বারবার করে আমরা দেখেছি মিঠুনদাকে দমিয়ে দেওয়ার চেষ্টা, মিঠুনদার ছবিকে ঠিক আছে বাংলার মানুষ জানে, বাংলার মানুষ বোঝে কোনটাকে নিতে হয় এবং কোনটাকে ছুঁড়ে ফেলে দিতে হয়। তারা শেষ অবধি কিন্তু ভালো ছবিটাকেই বেছে নেবেন, তারা যার সাথে কানেক্ট করবেন সেই ছবি কিন্তু পুজোর শেষে গিয়ে, লক্ষ্মী পুজোর পরে গিয়ে একদম দিওয়ালি অবধি কিন্তু ব্যবসা দিয়ে বেরিয়ে যাবে আর কি, হিট দিয়ে, ক্লিন হিট দিয়ে বেরিয়ে যাবে। যাই হোক, কালকে থেকে একটা হাড্ডাহাড্ডি লড়াই শুরু হচ্ছে, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।